বেশি দেরি করলে আপনি আর আদালতের দরজায় কড়া নাড়তে পারবেন না। আর এই আইনটাকে বলা হয় তামাদি আইন উনিশশো আট। এই আইনে উনত্রিশটা ধারা আছে। আজকে আমরা জানবো এই আইনের কোন ধারায় কি বলা আছে। ধারা নাম্বার একে যেটা আছে সেটা হচ্ছে এই আইনের ভূমিকা এবং এর প্রয়োগের ক্ষেত্রফল। ধারা নাম্বার দুইয়ে আছে কিছু বিশেষ শব্দের সংজ্ঞা, যেমন তামাদি সময়, আদালত ইত্যাদি। ধারা নাম্বার তিনে আছে কোন কোন মামলায় তামাদি আইন প্রযোজ্য হবে। ধারা নাম্বার চারে আছে যদি শেষ দিন আদালত বন্ধ থাকে তাহলে পরদিনও মামলা করা যাবে। ধারা পাঁচে আছে কিছু ক্ষেত্রে সময় পেরিয়ে গেলেও আদালত দয়া করে মামলা নিতে পারে। ধারা ছয় থেকে নয়তে বলা আছে যদি বাদী পাগল, শিশু বা পঙ্গু হয় তাহলে সময়ের ছাড় পাওয়া যেতে পারে। ধারা দশ থেকে বারো বাদী যদি মারা যায় তাহলে সময় গণনা কিভাবে হবে। ধারা তেরো থেকে পনেরো যদি মামলায় কোনো বাধা থাকে তাহলে সময় গণনা কিভাবে হবে। ধারা ষোলো থেকে সতেরো প্রতারণা বা তথ্য গোপন করলে সময় কখন থেকে ধরা হবে। ধারা আঠারো থেকে উনিশ দেনাদার যদি মাঝখানে আপনাকে টাকা দেয় তাহলে কখন থেকে সময় গণনা শুরু হবে। ধারা বিশ সময় শুরু হবে কোন দিন থেকে। ধারা একুশ থেকে চব্বিশ বাদী বা বিবাদী যদি পরিবর্তন হয় তাহলে সময় গণনা কিভাবে হবে। ধারা পঁচিশ থেকে আঠাইশ আরো কিছু স্পেশাল সময় স্পেশাল বিষয় রয়েছে যে কারণে হচ্ছে সময় গণনা কখন থেকে শুরু হতে পারে সেটা বলা আছে। এবং সর্বশেষ ধারা উনত্রিশে বলা আছে যদি অন্য কোনো বিশেষ আইনে কিছু না বলা থাকে তাহলে তামাদি আইন লাগু হবে। এই হচ্ছে উনত্রিশটি ধারা। তামাদি আইন শেখা মানে সময়ের মূল্য বোঝা। মামলা করতে চাইলেই হবে না, ঠিক সময়ের মধ্যেই করতে হবে।